মানবো না শালা।
কি ব্যাপার, কলা বাগান হবে একলা প্যাকেজ করবে নাকি?
এই মেশিলে, আরে তোমার বাড়ি কোথায় গো?
ছয় ছয় মাস পরিতে আইলো ভাইতে আমার বাড়িতে, ভাইটা শুধু আমার রাত খেয়ানে জ্বালায়। ছয় ছয় মাস পরিতে আইলো ভাইতে আমার বাড়িতে, ভাইটা শুধু আমার রাত খেয়ানে জ্বালায়।
বুবু তোমার যা গলা শুন না, হ্যাঁ।
খুব ভালো আছে না? এখন তো ভালো করে বলছি না, যদি ভালো করে বলি না তাহলে দেখবি আমার গান কত সুন্দর হয়।
তাই?
হ্যাঁ।
গান বলে দিন শুননি।
গান শুনবি?
হ্যাঁ।
বিদায় দেন বিদায় দেন আব্বা গো, ও আব্বা বিদায় দেন মারে, বিদায় দেন বিদায় দেন আব্বা গো, ও আব্বা জান বিদায় দে না মারে গো রসিবে আমার ইয়ে করে দিল।
ওই তোমরা কে আমাদের রায়ের ভুয়ে শাক তুলছো?
ওরে বাপ রে, এমন ভাবে আড়িয়া লড়ি বাইরে করছে মনে হচ্ছে রায়ের ভুই আমি দখল করে নিলু।
আমাকে আপনি ললি দেখাচ্ছেন, আমার ভুয়ে শাক তুলছেন, আপনাকে শাক তুলতে কে বললো?
Sorry sorry, I am very very sorry, I am really sorry ভাই। থুকু, তোমার আব্বা তোমার ভাই হচ্ছে, তুমি তোমার বেটা হচ্ছে, বুঝলে বাপ? এই বছর বছর রায়ের ভুই থেকে, গমের ভুই থেকে, ওই রসুনের ভুই থেকে, ওই পেঁয়াজের ভুই থেকে দুটা শাক টাক তুলে খাই গো। গরিব মানুষ, আমাদের তো পয়সা করি নাই, তাই বলে এইভাবে বলবা বাপ? হ্যাঁ, এইভাবে বলবা?
ওই আপনাকে কিভাবে বললাম, কিভাবে বললাম? ও রোজ রোজ আসবেন আর শাক তুলে নিয়ে আসবেন, আর কিছু বলতে পারবো না নাকি? দাঁড়ান আব্বাকে যা বাড়িতে বলছি কিভাবে লরি ভরতে হয়, আব্বা এসে ভোট দিবে।
তোমার আব্বা আমাকে কত লড়ি ডাব দিয়েছে।
আ কি বললে বুবু?
ও থুকু থুকু থুকু, কিছু না কিছু না, মুখ ফসকে বেরিয়ে গেছে। শোনো বাপ, তোমার আব্বাকে যা বলো না, এই বয়সে তোমার আবার লড়ি ডাব খাবো না, আমরা চলে যাচ্ছি রায়ের ভুই থেকে। চল দিশা চল, অন্য ভুইতে তুলবো চল। আমাদের পাড়ার লোকের কিটিরকে ঘৃণা লাগে জানিস না, তাই দুটো শাক তুলে খাইবলে এভাবে খিদবিদ করবে। দিশা নেই, ওদিক থেকে ঝামেলার আওয়াজ পাচ্ছি না। পোলটাকে তো কিছু আগে দেখে শুনো ভুই ছিল কোদাল দিয়ে, ওদিক থেকে তো আওয়াজ আসছে, পোলটা তো গলা।
চলো দিন যাই দেখে আসি।
চল তুমি চল তুমি।
শুন মত না, আমি না জামাই পেতে গেছে সে অনুযায়ী কাজ করছি। তুই যদি ঝামেলা করতে আসিস না, কুদাল দিয়ে মারে তোকে এক সাত কুচি করে ফেলবো। হালার বাটে শালা।
শুন বলটি, ওইসব আমিন টামিন মানিনি। আমিনকে তুমি টাকা দিছো, তোমার দিকে জমি ঠেলে দিছো আর বলতে গেলে দোষ। আর তুই শালা আমাকে মারা কথা বলছিস, শালা মার মার দেখছি শালা।
আমিনকে কে ঘুষ দিছে রে শালা? আমিনকে কে ঘুষ দিছে? তোর মতো নাকি আমি ঘুষখোর? আমিনে যেটুকু মাপ দিয়ে গেছে সেটুকু কাজ করছি, পারলে ঠেকা।
এই শালা তুই কি করবি রে? এই শালা কি করবি? এই তোকে দেখছি তুই কত বড় মস্তান হয়েছিস রে তুই।
তুই কত বড় মাস্তান হয়েছিস রে? I I I I I, ওকে শালা ভাই বলে মানবো না।
এই শালা তোকে দেখছি। তোকে ভাই বলে মানবো না শালা।
I I শালা, ওই শালা,
ভাই তাই মানবো না শালা।
ওই শালা, আজ শালা তোকে মারিয়ে ফেলবো রে।
ওর আল্লাহ, দুই ভাই বোন ঝামেলা লাগিয়ে যাচ্ছে, ভালো মানুষ দেখে এখন। দিশা তুই ধর ধরে ধর। ওর আল্লাহ, ওর আল্লাহ।
শালা মেরে ফেলবো তোকে
ওরে বলটা রে, ওরে ছাড় দে, ও তোর বড় ভাই, মরে যাবে রে, মরে যাবে, উঠ রে, উঠ রে, উঠ রে, দাঁড়া দাঁড়া দাঁড়া
ওই শালা, ওই শালা, শালা ছেড়ে দাও ভাবি, আমাকে মেরে ফেলবো, আমাকে ছেড়ে দাও শালা।
ভাবি ছেড়ে দাও, ছেড়ে দাও ছেড়ে দাও, শালার বেটা শালা।
চুপ চুপ চুপ, জানোয়ার কোথাকার। এই তোরা ভাই না, এই তোরা ভাই না, হ্যাঁ এই জমিটা তোরা কতদিন ঝামেলা করিস রে, কতদিন ঝামেলা করিস?
ওই শালা আমাকে ঠেকাতে আসতে কেন?
ভাবি তুমি জানো না ওই শালা কত বড় হারামি, আমিনকে টাকা দিছে তুই অর্ধেক জমি সব ঠেলে নিছে আর বলতে গেছি দোষ। হ্যাঁ
না গো ভাবি, ও মিথ্যে কথা বলছে, আমি আমিনকে কোনো টাকা পয়সা দিইনি, ওই শালা আমার কলা চুরি করে নিছে।
এই শালা মিথ্যে কথা বলছিস কেন? এই শালা মিথ্যে কথা বলছিস কেন? তোর গলা কবে চুরি করলু রে শালা?
হ্যাঁ কলা চুরি করেছিস, তুই তো কলা চুরি করেছিস, আমার কাছে প্রমাণ আছে রে শালা।
এই শালা তুই মিথ্যে কথা বলছিস।
না রে শালা, আমি মিথ্যে কথা বলছিনি।
না রে শালা তুই মিথ্যে কথা বলছিস।
এই রে শালা, আমি মিথ্যে কথা বলছিনি।
না রে শালা তুই মিথ্যে কথা বলছিস।
এই শালা, আমি মিথ্যে কথা বলছিনি।
এই শালা তুই তো মিথ্যে কথা বলছিস।
এই ভাবি ছেড়ে দাও শালাকে, দেখি শালা আবার আবার
ভাবি ছেড়ে দাও তো শালাকে মারি ফেলবো।
দাঁড়া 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 দাঁড়া, চুপ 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 কর, চুপ কর, চুপ কর।
শালা মিথ্যে কথা বলছে। এই শালা আমি শালা শালা।
এই বস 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 বস। শোন, আমি একটা কথা বলছি, যতক্ষণ না প্রধান আসবে ততক্ষণ তোদেরকে এখান থেকে যেতে দেবো না। এই দিশা, যা তো প্রধানকে ডেকে নিয়ে গেতো।
হ্যাঁ ডাকো, তুমি তাড়াতাড়ি প্রধানকে ডাকো,
হ্যাঁ ডাকো, তুমিও ডাকো।
চুপ করে থাক তোরা, তোরা চুপ করে থাক।
শালা রাতে ফয়সালা করে গেত।
আজ ফয়সালা করবো, তারপরে আমি বাড়িতে যাই শাক রাঁধতে গিয়ে ভাত খাবো।
হয় তোদের কি হয়েছে দুই ভাই? দুই ভাই ঝামেলা এই মাঝে মাঝে শুনতে পাচ্ছি আমি, কি হয়েছে তোদের বলো আমাকে।
প্রধান সাহেব, আজ যখন আপনি মাঠে এসেছেন, একটা সুস্থভাবে একটা বিচার করে দেন। এই দুই ভাই এই জমি এই কলা বাগান নিয়ে রাত দিন ঝামেলা করে।
প্রধান সাহেব, ঝামেলা আমি করিনি, করে মদনা শালা।
প্রধান সাহেব আমি ঝামেলা করতে জানি, ঝামেলা করা ওই পল্টি শালা।
এই কে ঝামেলা করছে সেটা আমি দেখছি, আর তোদের কি তোদের ঝামেলা সেটা আমাকে বল আগে।
শুনেন প্রধান সাহেব, এটা ঝামেলা কি আপনাকে আমি বলছি। এই মদনা বলতে চাচ্ছে পল্টা নাকি আমিনকে বেশি টাকা দিয়ে আইল ছেড়ে নিয়েছে, আর পল্টা বলছে মদনা নাকি আমিনকে বেশি টাকা দিয়ে আইল ছেড়ে নিয়েছে। এই কলা বাগান নিয়ে এদের প্রতিদিন ঝামেলা, প্রতি মাস ঝামেলা, প্রতি বছর ঝামেলা। এই নিয়ে আমরা বাড়িতে শান্তিতে থাকতে পারি না। আসে দেখছি দুই ভাইয়ের গলা ধরে লাটাপাটা লাগিয়ে গেছে, দেখেন ভালো করে হাত মা সব খাম করে গেছে। আমি যদি সঠিক টাইমে না পাওয়া যেত তাহলে আজ লাশ পড়া পরে হয়ে যেত।
আরে এ তো বিশাল জটিল ব্যাপার, এ তো এখানে তো সমস্যা মিটবে না। এই পল্টু, এই মদনা, তোরা দুজন কালকে বেলা এগারোটার সময় পঞ্চায়েতে যাবি, হ্যাঁ? ওই পঞ্চায়েতে তোদের সমস্যা মিটিয়ে দেবো, ঠিক আছে?
এই মদনা আর বলতে শুনি তো, কাল এগারোটার সময় তোরা দুই ভাই পঞ্চায়েতে যাবি, ওই প্রধান সাহেব তোদের বিচার করে দিবে। যা চল যা, বাড়ি চল যা, বাড়ি চল যা, আর ঝামেলা টামেলা যেন করবি না। প্রধান সাহেব, তাহলে কাল সুষ্ঠুভাবে ওদের বিচারটা করে দিন, ঠিক আছে? আমি কেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই সোহেল, ওই মেয়েটা কে রে?
হ্যাঁ, ওই মেয়েটার নাম ফুলসুরা।
আরে মেয়েটার কি বিয়ে হয়েছে?
না না, ও একদম কুমারী।
এই মেয়েটাকে ডাক না একটু।
ঠিক আছে দাঁড়ান, এই যে ফুলসুরা ম্যাডাম, প্রধান সাহেব ও দেখেন দাঁড়াইছে, যান কথা বলেছেন।
কি ব্যাপার, কলা বাগান হবে একলা প্যাকেজ করবে নাকি?
এই মেয়ে ছেলে, আরে তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়িতে এই গ্রামে।
এই গ্রামে বাড়ি তোমার? হ্যাঁ, আমার অঞ্চলে আমার একদিনও চোখ পড়েনি। আরে তোমার নাম কি?
আমার নাম মুসামত fulsura Khatun.
তো তুমি মাঠে কি করছিলে?
মাঠে আমি শাক তুলতে এসেছিলাম, গরিব মানুষ, শাক টাক তুলে খাই।
ওহো, রায়ের শাক।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে তুমি আমার তো রায়ের ভুঁই এত বড় হয়েছে, বুঝতে পারলা? কিন্তু আমার রায় যখন বড় হবে না, বুঝতে পারলে, এত বড় হবে যখন, তখন আমার রায় হয়ে যাবা। ওই রায়ের শাক তুমি খাবা, বিশাল ভিটামিন।
ঠিক আছে, যাবো আপনার রায় আমি শাক তুলতে যাবো। আমি কেন এই প্রধানত মতলব খারাপ দেখছি, ছোট ছোট এখন রায়, আর শাক তো ছোট রায়ের ভাই তুলে, আর ওমাকে বড় রায়ের ভাই দেখছে। আমি বুঝতে পেরেছি প্রধানের মতলব খারাপ। ওই বড় রায়ের ভাই আমি শাক তুলতে যাবো আর আমারই জাল বের করে দিবে।